আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বালা। এবং আমরা যে যে অবস্থার মাঝে আল্লাহ রাখছেন আমরা অবস্থার উপরে আমরা শুক্রিয়া আদায় করতাম আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুইটা লাইন আপনার উদ্দেশ্যে গুনগুনাইমু কসিদায়ে বুরদা শরীফ। مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم. مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير خلق كلهم. محمد باسط المعروف، محمد سيد الإحسان والكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك على خير خلق كلهم. ও দেখো এখন বিশিষ্ট মুরব্বী আমার মামা জনাব এম এ জি মৌলা, আর ওইলা আমার রুসমত চাচা। রুসমত চাচারে দেখলে মনে হয় যে এই আগের বেটায় যে ফেফার ফোরতা আপনারা কি কামালপুর বাজার সোনালী ব্যাংকের সামনে বেটা কি প্রগতি বস্ত্রালয়, এই দোকানও বেটা একজন খুবই আমলদার মানুষ, আল্লাহ বেটার হায়াতের মাঝে বরকত দিতে। আমি এটাই কইমু যে আমারে লইয়া চলো রুসমত চাচার বাড়িতে, রুসমত চাচা বৈশায় আসুন খাটের ফিরিতে। না বেটারে আসলে সারা জীবন আমার বিবিয়ে বেটার মায়ের আঞ্জা খাওয়াইছেন, এরপরে আমার চাচি বেটিয়ে খাওয়াইছেন, কিন্তু বেটা মৌজুফ বিয়াও করছেন না কি। আপনার বেটা তবলিগ জমাতো যাইন চল্লিশ দিন চিল্লা দোয়াত হয়, আমি চিল্লা দোয়াত গেলে কি আমার বউ বাচ্চা রেখে দেখাশোনা করবো, এর লাগি ও যে বেটাই বিয়াই করছেন না, জোরে হোক আমার হাবা। যাই হোক আপনার এটারে রানী মাছ আঁকি, সকল দেশের রানী সে যে আমার বাংলাদেশ, আর বাংলাদেশ না ছাড়া রানী মাছ, আর আমরা কুশিয়ারা রানী, সাদিপুরের গাঙ্গর রানী, তা খুব মজা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল অধ্যক্ষ কি মানে বৃষ্টি পড়ে রাখি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বর্ষিত। বাংলাদেশের প্রচন্ড গরমের মাঝে আল্লাহর রহমত আল্লাহ নাজিল করছেন। খুব একটা সৌন্দর্য বাংলাদেশের, যতই গরম হোক ডাক্কা ডাক্কা মেঘ আইবে সময়, আর এটা আল্লাহর রহমতে একবারে সবটা ঠান্ডা করে দিয়ে দেখতে আলহামদুলিল্লাহ।
এই দৃশ্যটা আসলে বাংলাদেশের মতো অন্যান্য কোনোখানে দেখা যায় না। আল্লাহ শুকরিয়া।
সম্মানিত ভিউয়ার, সত্যি অসাধারণ এই যে রিমঝিম বৃষ্টির বৃষ্টি পড়ার শব্দ আঁকি, যে কবি গুরুর একটা কবিতার লাইন মনে হয় যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। রিমঝিম রিমঝিম বৃষ্টির শব্দ কত সুন্দর আসলে। এমন দৃশ্যটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এটা আবহমান ঐতিহ্য গ্রাম বাংলাতে এবং বাংলাদেশে এই ধরনের দৃশ্য মিলে। আর এই যে বৃষ্টির রিমঝিম শব্দ আসলে খুবই ভালো লাগে আর কি। আর যতই গরম থাকুক এভাবে মানে মেঘ বৃষ্টি আইলে জ্বর আইলে আপনার সবটাই জইয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম Maa Jononi Manzil ইউটিউব চ্যানেল উদ্যোক্তা কিছু মেহমান হল খাওয়ার মেহমান আপনার খাওয়ানি এটা খুব কি ফায়দাবান। মেহমান হলে চল্লিশ দিনের রিজেক আপনার ঘরে লইয়া আয় এবং আপনার যত সকিরা গুণা আছে মেহমান খাওয়াইলে আল্লাহ মাফ করিয়া দিন। আর এটা মানর খেদমত করা এবাদতির মাঝে নফল এবাদতির মাঝে একটা উত্তম এবাদতি। আল্লাহ আমরা রে মানুষরে বেশি কইরা ইখলাসের সাথে লিওয়া জিল্লা আল্লাহর রাস্তে খেদমত করার তৌফিক দেয়। সব মায়ার মানুষ আমার এখানে দল হয়েছেন। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগটা দেখার লাগি ধন্যবাদ জানাই। এখন আমরা দোয়ার মাধ্যমে আজকের ব্লগ সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
أمة محمد صلى الله عليه وسلم. اللهم فرج عن أمة محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ আমরার পক্ষ থেকে নবীর খেদমত ও দুরূদ সালামের হাদিয়া পৌঁছে দাও। আমরার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আমরার তামামের মুর্দেগানরে মাফ করে দাও। তোমার হাবিবের উম্মতে মরহুমারে মাফ করে দাও। গোস ভাইয়ের আম্মার হায়াতে তৈবা দরাজ করে দাও। আল্লাহ অসুস্থতারে দূর করো। তার বাবার কবরে জান্নাতের বাগান বানাও, দরজা বুলন্দ ফরমাও। আল্লাহ মা বাবা মকবুল দোয়ার জায়গারে বানাও। এই মকবুল দোয়ার জায়গা তান বাবারে নিচে মার হায়াত দীর্ঘ করে দাও আল্লাহ। মকবুল দোয়ার জায়গা হন্ডে তুমি বাকি ফরমাও, বাকি ফরমাও। আমরা যারা মারা বাবারা বড় নিয়ামত হারা হইছি রে আল্লাহ, আমরা মা বাবারে মাফ করি দরজা বুলন্দ করে দাও আল্লাহ। আমার মা বাবা যারা আছেন রে আল্লাহ, সেহত তন্দুরুস্তি নসিব করো, মা বাবার খেদমতের তৌফিক দান করো। বিদেশ বাড়ি ঘর তান ভাই বিরাদর খেসা কারিব যারা আছেন প্রত্যেকের সালামতি দান করো। তান এই বাড়ির মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও আল্লাহ। যত অসুস্থ বেমারি হলো আমরা মধ্যে আছেন শিফা আজেলা নসিব করো। আমরা প্রত্যেকে রুজি রোজগারের মধ্যে বরকত দান করো আল্লাহ। আমরা আহাল পরিবারে সালামতি দান করো। বাচ্চা কাচ্চা আমরা যারা লেখাপড়া আছেন জেন বাড়াই দাও আল্লাহ, ইতারে কুরআন সুন্নাহর জ্ঞান দান করো আল্লাহ। তোমার হাবিবের আশিক আর প্রেমিক ইতারে বানাও। আমরা।